সবাইকে সালাম দাও, এদিকে তাকিয়ে দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তুমি কি করছো?
আমি গাড়িতে খেলা করেছি।
গাড়ি নিয়ে খেলা করছো? দেখি তোমার গাড়ি, নিচে রাখো গাড়ি। আর ঈশ্বর সর্বনাশ, গাড়িটা তো সুন্দর আছে, নড়াও না, সুন্দর গাড়িটা। তো তোমার খিদে লাগেনি?
না, খিদে লেগেছে তো।
খিদা লেগেছে? কি খাবা?
আমি ডিম কি নেব?
কি পোচ খাবা?
ডিম
ডিম পোচ খাবা? সত্যি ডিম পোচ খাবা? সত্যি? দেখি তো ঠিক আছে, আজকে আমরা প্রচণ্ড গরম এবং প্রচণ্ড রোদ্রে আজকে আমরা ডিম পোচ করে দেখাবো, ঠিক আছে? রোদ্রে ডিম পোচ করে খাবা তো?
হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ।
তো চলো আমরা ছাদে চলে যাই, ছাদে চলে যাই, চলো। ইন্নি, এটা কি?
প্যান।
প্যান মানে কড়াই। হ্যাঁ, এটাতে ডিম ভাজবা আজকে?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো প্রথমেই করে দেখি, রেখে দাও। এই যে আমরা একটা প্যান নিয়ে নিয়েছি, ছোট্ট একটা প্যান নিয়ে নিয়েছি আজকে। এই যে নিয়ে নিলাম তেল, নড়াচড়া করাও না, ডিমটা রাখো, আস্তে করে ডিম রাখবা, আস্তে, হ্যাঁ ভেঙে যাবে। এই যে ব্রাশ, রেখে দাও। হ্যাঁ, এগুলো নিয়েই আমরা কোথায় যাব?
ছাদে।
ছাদে? সত্যি? তুমি কি এক্সাইটেড বলো তো যে রোদ্রে ডিম ভাজা হবে আসলে?
হ্যাঁ।
সত্যি হবে তো? তুমি আজকে খেতে পারবা তো তাহলে ডিমটা? তো চলো দেখি আজকে ছাদে গিয়ে রোদ্রে এই ডিম ভেজে দেখবো, চলো।
আসসালামু আলাইকুম, ইন্নি ব্লগসে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইন্নি এবং ইন্নির ফ্যামিলি সবাই অনেক ভালো আছে। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে ইন্নি কোথায় যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে ইন্নি কিন্তু রোদ্রে ডিম ভাজা খেতে যাচ্ছে। দেখুন ইন্নি কিন্তু রেডি হয়ে গিয়েছে রোদ্রের তাপে ডিম ভাজা এবং ডিম পোচ খাওয়ার জন্য। তাই এই যে সম্পূর্ণ সামগ্রী নিয়ে কিন্তু আমরা উপরে উঠে চলে এসেছি। তো চলুন ছাদে গিয়ে দেখি আজকে রোদ্রের পরিস্থিতিটা কি।
চলে গিয়েছে। ইন্নি, রোদ কেমন? আরে সর্বনাশ, দেখুন আপনারা কি পরিমাণ রোদ। আমি আপনাদেরকে পুরো ভিউটা আগে দেখিয়ে দেবো, দেখুন। আরে সর্বনাশ, দেখেছেন কি প্রচণ্ড পরিমাণ রোদ আর গরম। এই যে দেখুন পুরো ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইন্নি, ও ইন্নি, যাও তুমি রোদ্রের মধ্যে যাও।
দেখুন আমি এইটুকুন এসে কিন্তু হাঁপসে গেছি। এই যে দেখুন, দেখি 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 মা, কি প্রচণ্ড রোদ, দেখি তাকাও।
নিচে মোবাইলে দেখে এসেছি আজকে রোদ্রের তাপমাত্রাটা 40 ডিগ্রি সেলসিয়াস কিন্তু আজকে রোদ্রের তাপমাত্রা। আপনারা চিন্তা করে দেখেছেন কতটা রোদ পড়লে 40 ডিগ্রি সেলসিয়াস রোদ্রের তাপমাত্রা হয়? তো যাই হোক, যে আল্লাহ রোদ গরম দিয়েছে সে আল্লাহ আবার বৃষ্টি দিয়ে আমাদের মনকে প্রশান্তি করে দেবে। সবাই যেন আমরা সেই দোয়াই করি। তো চলুন আজকে আমি রোদ্রে ডিম ভাজাটা কেমন হয় সব কিছু কিন্তু এখানে রেখে যাচ্ছি। আর এই যে প্যানটা কিন্তু গরম করতে দেব।
যাও, কড়াটা রাখতে হবে, আমার মেয়ে পড়ে আজকে শেষ। এই যে এখানে রাখো, হ্যাঁ এই যে সামনেটা রাখো, এখানে রাখো। হ্যাঁ দেখি ওখানে একটু বসো, দেখি তোমার কেমন লাগে। আহারে আমার মেয়েটা শেষ। ও ওইভাবে না, উঠে বসো উঠে বসো। ওই বাবা গরম। হ্যাঁ এই যে এখানে রেখে গেলাম, দেখি আধা ঘন্টা পরে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। বাবা বাবা, আমি এই পাশের ভিউটা আমি আপনাদেরকে একবার দেখাই। দেখুন দেখুন, আপনি মিনারের দিকেই তাকিয়ে দেখুন কি প্রচণ্ড গরম আর কি রোদ, হয়তো আপনাদের বিশ্বাস হবে না। এই যে দেখুন আজকের পরিস্থিতিটা একেবারে কিন্তু কি বলবো মরুভূমির মতো, একেবারে মরুভূমির মতো যেমন গরমটা পড়ে ঠিক তেমন গরমটাই পড়ছে। এই যে দেখুন এত তাপ, এই যে আমার মেয়ে তো আর সহ্য করতে পারেনি। এই যে দেখুন, আধা ঘন্টা পরে আমি আবার আপনাদের সঙ্গে দেখা করব। রোদ্রে যে ডিম পোস্ট করে খাবা, তোমার কেমন লাগছে একটু ব্যক্ত করো।
আমার ভালো লাগছে।
খুব ভালো লাগছে। সত্যি কি আজকে রোদ্রে ডিম ভাজা হবে? সত্যি হবে?
হ্যাঁ।
তোমার বিশ্বাস?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, দেখি চলো।
আধা ঘন্টা পরে আমি কিন্তু আবার ফিরে এসেছি। এই যে ইন্নি কিন্তু অলরেডি তেল ব্রাশ করতে শুরু করে দিয়েছে কড়াইয়ে। বেশি তেল দিলে তো এমনিতেও হবে না, তাই হালকা একটু তেল দিয়ে কড়াটাকে একটু নরম করে নিচ্ছি। দেখুন কিভাবে ইন্নি তেল ব্রাশ করছে, আর মেয়ের গাল একেবারে লাল হয়ে টুকটুকে হয়ে গিয়েছে আর প্রচুর ঘেমে গিয়েছে, তাই বেশিক্ষণ এখানে বসে থাকা যাবে না। আধা ঘন্টার মধ্যে কিন্তু কড়াইটায় প্রচুর পরিমাণ কিন্তু গরম হয়ে গিয়েছে। আমার হাত লেগেই কিন্তু হাতটা কিন্তু একেবারে গরম টকবকা হয়ে গিয়েছে। প্যানে তেলটা দেওয়ার পরে 20 মিনিট পরে আমি আবার এসেছি। এই যে আমার মেয়ে কিন্তু আগে এসে বসে আছে। এই যে দেখুন কড়াই কিন্তু প্রচণ্ড গরম হয়েছে। আমি একটু হাত দিয়ে দেখি, দেখুন কেমনটা গরম হয়েছে, কি পরিমাণ রোদ যে এই যে 20 মিনিটের মধ্যে তেল সহ কড়াই কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু গরম হয়ে গেছে। জানি না কিন্তু ডিমটা ভাজা হবে কিনা, তারপরে আমি ট্রাই করে দেখাবো আপনাদেরকে। প্রচুর গরম কিন্তু প্যানটা। এবার আমি এই যে ডিমের মুখটা কিন্তু আমি খুলে নিয়েছি, নিয়ে এই যে ছোট্ট একটা গ্লাস দেখছেন, এই গ্লাসের ভিতরেই আমি সুন্দর করে কিন্তু ডিমটা একটু গুলে নেব, কেননা পোস্ট করা তো এখানে সম্ভব না। তারপরেও যেন একবারে গুলে নিয়ে যদি একটু ভাজা যায় আর এমনি যেন খেতে পারে, ঠিক সেভাবেই কিন্তু একটু গুলে নিয়েছি। এই যে দেখুন একটা চামচ দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে এই যে ডিমটাকে কিন্তু সম্পূর্ণ মিশিয়ে নেব। এই যে ইন্নি তুমি ঢেলে দাও। হ্যাঁ এখানে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো, হ্যাঁ সুন্দর করে ধরো, পড়ে যায় না যেন, আস্তে করে এটার উপর দিয়ে দাও। হ্যাঁ সামনে নাও, হ্যাঁ ঢেলে আস্তে আস্তে দাও। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে, হ্যাঁ আস্তে দাও, নিচে দিকে এখানে নিয়ে যাও। হ্যাঁ এবার ঢেলে দাও আস্তে এটাকে এখানে, হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও, হ্যাঁ দাও, সম্পূর্ণ সবগুলো দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও। হ্যাঁ সব দিয়ে দিয়েছে এমনি। ও বাবা, ও বাবা, ছাতা দাও, ছাতা দাও, মাথায় ছাতা দাও, ছাতা দাও, ছাতা দাও। হ্যাঁ উঁচা করো, উঁচা করো, ছাতা উঁচা করো। ও বাবা গো বাবা।
যেহেতু ইন্নির জন্য ডিম পোস্ট করছি, তাহলে একটু লবণ আর একটু গোলমরিচ তো দিতেই হয়, তাই এরপরেও দিয়ে দিলাম। খাওয়া যেতে পারে কি না পারে সেটা তো বড় কথা না। তারপরে ভাজার নিয়মটা তো আমি সেভাবেই ভাজতে চেষ্টা করছি। দেখি একটু লবণ আর একটু গোলমরিচ দিয়ে দিয়ে দিলাম, যদি খাওয়া যায়। তবে আমার বিশ্বাস একটু হলেও কিন্তু ডিমটা ভাজা হবে, আমি দেখেই বুঝতে পারছি। দেখুন একেবারে প্যানের নিচে কিন্তু হালকা হালকা কিন্তু একটু শক্ত হতে শুরু করেছে। আমরা ডিমটা দেওয়ার পরে 20 মিনিট হয়ে গিয়েছে। আর এই যে দেখুন, আমি আবার আপনাদের দেখানোর চেষ্টা করছি মিনারের অবস্থা দেখেছেন? মিনারটা কিন্তু রোদ্রে একদম চকচক করছে আর চারিদিকটা একদম ভাবসা একটা গরম। কি করব, বিপদে পড়ে কিন্তু ডিম ভাজতে এসেছি, তাই ডিমটা কিন্তু ভেজেই আমাকে যেতে হবে। 20 মিনিট পরে ডিমের পরিস্থিতিটা দেখুন, নিচ থেকে এবং ওপর থেকে কিন্তু শক্ত হতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন, ওপরটা কিন্তু একটা প্রলেপ পড়ে গিয়েছে। একবার দেখেই আমি ইন্নিকে নিয়ে এদিক ওদিকে একটু ঘোরাফেরা করছি। এক জায়গায় বসে থাকলে কিন্তু প্রচণ্ড গরম লাগছে, তাই ইন্নি দেখুন খুব খুশি যে ডিম ভাজা তো খাবেই, সেই সাথে কিন্তু ছাদে একটা মানুষও নেয়, একা একা ঘুরতে পারছে। দেখুন কি নাচা শুরু করে দিয়েছে ইন্নি। তো চলুন দেখি, ওর তো একেবারে যে জায়গাটা সবচেয়ে পছন্দ সেই জায়গায় একবার হলেও যাবে, সে যতই রোদ হোক না কেন। সেই যে লোহার সিঁড়ি, দেখি লোহার সিঁড়িতে গিয়ে আজকে কি পরিস্থিতি করে।
ও মা গো, ওখানে হাত দিয়ে মানে গরম টকবকা। হাত দিয়ে দেখো, হাত দিয়ে দেখো, এখানে চাপ। ও বাবা, আরেকবার দাও চাপ, হাত দাও, এই যে এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, পাশে আসো, আসো, আরেকবার হাত দাও, এই যে এখানে হাত দাও, দাও এখানে হাত। এমনি ভয় আর হাত দেবে না। চলো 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 চলো, ভয়ে পালিয়েছে। তাকাও।
আল্লাহ।
এদিকে ওদিকে ঘোরাফেরা করে আমি কিন্তু এই যে আধা ঘন্টা পরে চলে এসেছি। ওরে সর্বনাশ, দেখুন কত সুন্দর নিচ থেকে এবং উপর থেকে যে সাদা অংশটা সেটা কিন্তু হলুদ হয়ে গিয়েছে। আর এই যে দেখুন সাদা অংশটা কিন্তু সাদাই আছে, আর কুসুমের যে অংশটা সেটা কিন্তু হলুদ হয়ে শক্ত হয়ে আস্তে আস্তে কিন্তু শক্ত একটা প্রলেপ পড়ছে। নিচের দিকটা কিন্তু অলরেডি শক্ত হয়ে এসেছে। এই যে দেখুন, জানি না ডিমটা ভাজা হবে কিনা। এরপরে আমি আরও আধা ঘন্টা পরে কিন্তু এসেছি। এসে দেখুন এই যে ডিমের পরিস্থিতি কিন্তু এই যে এটা। আসলে আমি আপনাদেরকে কি বলবো, রোদ্রে যে ডিম ভাজা হয় এটা কিন্তু একবারে সত্য না, আবার যে হয় না তা কিন্তু না। ডিমের যে নিচের অংশটা সেটা হচ্ছে ছাদের যে একটা গরম, সেটাতে কিন্তু পানিটা শোষণ করে নিয়েছে, আর ওপরের অংশটা কিন্তু ওই যে রৌদ্রটা, এই রোদের জন্য কিন্তু উপরের অংশটা পানিটা শুকিয়ে গেছে। দেখুন এই যে এই পাশটা দেখুন, পানিটা শুকিয়ে সাদা অংশটা একেবারে একটা হালকা শক্ত হয়ে গিয়েছে, আর উপরের অংশটা ঠিক এমন শক্ত হয়েছে। এখন কি আর করার, ভাজা তো ভাজাই। এই যে দেখুন অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এবার দেখি ইন্নি কি বলে, আসলে কি ডিম ভাজা হয়েছে?
ও মা, ইন্নি কি খাবা?
দেখুন
ডিম খাবা? ওরে সর্বনাশ, এই মা গো, ডিম তো ভালোই ভাজা হয়েছে। দেখি এবার ডিম ভেঙে দেখি, এটা তো থাকবে না। আসলে
আসলে কি বলবো, ডিমটা ভাজা যেমন তেমন একেবারে রাবারের মতো কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আসল কথা হচ্ছে এটা ভাজা হয়নি, এটা শুকিয়ে গেছে। এই যে দেখুন আমি একটু হাতে করে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি কেমন একটা শক্ত আর রাবারের মতো হয়ে গিয়েছে। সাদা অংশটা নিচের দিকে পানিটা শুকিয়ে গেছে, আর কুসুমের অংশটা ওপরের দিক দিয়ে পানিটা শুকিয়ে গেছে। এতেই হচ্ছে সূর্যের তাপে ডিম ভাজা। তো চলুন আমাদের প্রধান চিফ গেস্ট ইন্নিকে খেতে দিয়ে দেখি ইন্নির রিয়াকশনটা কি, কেমন হয়েছে আজকে ডিম ভাজা।
ইন্নি ডিম খেতে খুব ভালো লাগবে? সত্যি খুব টেস্ট হয়েছে? এ হে, ইন্নি তো আসলে টেস্ট হয়েছে। ইন্নি খাবে। দেখি পা সরাও, এই পাটা, এই হ্যাঁ, এই হ্যাঁ, হুম হুম, এভাবে খাবা, ঠিক আছে? নাও দেখি ইন্নি খাও তো। খাও। হ্যাঁ হ্যাঁ, এই তো ইন্নি তুলতে পেরেছে। ও বাবা, মুখে নাও, মুখে নাও। হ্যাঁ নাও। হ্যাঁ ডিম ডিম খাও, খেয়ে দেখো। খাও, হ্যাঁ এই তো খাও। হ্যাঁ দেখি, হ্যাঁ নাও, মুখে নাও। হ্যাঁ সুন্দর ডিম তো। হ্যাঁ হ্যাঁ দেখা যাক। হ্যাঁ আচ্ছা ওইটুকুই মুখে দাও, অল্প করে মুখে দাও। হ্যাঁ খাও তো।
কেমন হয়েছে? কেমন হয়েছে? ভালো লাগছে? দেখি কেমন ভালো লাগছে আঁকাটা। ও বাবা, ভালো লাগছে।
তবে ইন্নি কিন্তু রোদ্রে ডিম ভাজা খেয়ে কিন্তু মানে খুব ভয় পাচ্ছে, মুখে নিতেই চাচ্ছে না। তারপরেও চেষ্টা করে দেখছে দেখি খাওয়া যায় কি না। তবে একটু খেয়েছে, তারপরে দেখি কতটুকু খেতে পারে। তবে ইন্নি আর আমি এই যে 2টা ঘন্টা অনেক কষ্ট করেছি রোদ্রের ভিতরে। আমার মেয়ে কিন্তু লাল টুকটুকে হয়ে গিয়েছে রোদ্রের তাপে। এই জন্য একটা হলেও আপনারা লাইক দিয়ে দেবেন আর আমার মেয়েকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই আমার মেয়েকে দোয়া করবেন। এই যে দেখুন ডিম ভাজা আস্তে আস্তে খাচ্ছে। সবাই ঘুমাচ্ছে দুপুরে, আর আমরা দুজন কষ্ট করে কিন্তু রোদ্রে ডিম ভেজেছি। তাই এজন্য সবাইকে বলছি সবাই এই ভিডিওটি দেখবেন এবং ইন্নিকে সবাই একটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি কিন্তু এখানে রেখে দেবো। সবাই ইন্নির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।